কি গো, আমার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। আবার কি ডিম ভাজবে নাকি? তরকারিপত্র করনি?
হ্যাঁ, কেন করবো না, এই তো তরকারি করেছি। এটা হচ্ছে আমাদের গাছের পুঁই শাক। কালকে আমার বর বলল পুঁই শাকটা এতটা হয়েছে, এই দিয়ে তো খাওয়া হয়ে যাবে। এবার তোমরাই বলো, এই পুঁই শাকটা আমরা চারটে মানুষ কোথা থেকে খাবো?
তা ডিম কষা করে ফেলো।
হ্যাঁ, ঘরের পুরুষ মানুষরা ওই রকমই হয়, বলে দিলে। এবার যখন রান্না করে উদ্ধার করলাম, দেখছি পরিমাণে কম, এখন আমাকে ডিম ভাজতে হবে। সেই জন্য এখন আমাকে বলতে হবে ডিম কেন ভাজতে হবে। কালকেই যখন বলেছিলাম যে না এই শাকে হবে না, এটা রান্না করলে কার পাতে দেবো, তখন ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এখন আবার ডিম করতে হবে। সে দেখবে, দাঁড়াও, সে পুরো এই যে রেডি হয়ে রয়েছে, আর আমাকে এখন বলছে ডিম কষা করে ফেলো। আমার সব রেডি, শুধু ডিমটা ভাজবো আর দেবো। এখন আমি ডিম কষা করতে গেলে সময় লাগবে না, কি আর বলবো।
মানে তুমি ছেলের মাসি, তুমি ছেলের পিসি, তুমি ছেলের দিদিমা, কাকিমা, সব একাই পাট বহন করছো।
না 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 না, বেকার, হ্যাঁ বেকার কথা বলছো তো। এইটা তুমি বলেছো কি বলনি? সত্যি কথা বলবে, ফালতু কথা একদম বলবে না।
হুম।
আসলে কি বলতো, তুমি এত, হ্যাঁ
আর হালকা করে পুঁই শাকের চচ্চড়ি হলো, ঠিক আছে। এবার মাছ আছে, মাছের ডিম আছে, ইলিশ মাছ আছে, অনেক কিছু আছে, মাংস আছে।
আছে আছে, সেটা ফ্রিজে কাঁচা অবস্থায় রয়েছে, সেটা করতে হবে। যখন বলেছিলাম তখন তুমি বলেছিলে এই দিয়েই হয়ে যাবে অল্প অল্প করে। অল্প অল্প করে হয় না, যারা পাতে তুলে দেয় তারাই জানে কতটা কি লাগে না লাগে। ঠিক আছে, তোমরা তো তোমাদের মতন খেয়ে চলে যাবে। তোমরা ভাবো আমরা এখন খেয়ে যাই, একটুখানি টিফিন নিয়ে যাই, আবার রাত্রিবেলা একটুখানি যাই হোক খাই, কত আর লাগে, কত লাগে সেটা যারা সংসার চালায় তারা বোঝে। সেই জায়গায় বলতে গেলে আমাদের ঘরের বউদের কত আর লাগে, লাগে তো তোমার সংসারে তোমার মানুষদের আর তোমার ছেলে পুলেদের। কি ওই জন্যই কিছু বলি না, মুখটা বন্ধ রাখি। তো যা
হ্যাঁ, এতক্ষণ তো মুখটা বন্ধই ছিল, তুমি কোনো কিছু বললে কোথায়? তুমি তো এত আর কিছু বাকিও রাখলে না। আবার কি করছো, ডিম ভাজায় পাঁচ ফোড়ন?
ডালটা সোমবার দেবো, জাস্ট পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে।
ও,
সকালবেলা কেন হয়ে যাচ্ছে গো, হাসি মুখে কথা বলছি।
ও হো হো হো, 24টা দাঁত বার করো।
চলো ডিম ভেজে খেতে দেবো।
তাড়াতাড়ি দাও, আমার দেরি হচ্ছে এবারে। অনেক বার দেরি হয়ে গেল আজ, অনেক অনেক দেরি হয়ে গেছে।
আমার দোষ না, দোষ তো তোমার।
আকাশের অবস্থা, কাল রাত্রিরে আকাশ ভেঙে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে না বন্ধুরা, রাস্তার যা অবস্থা।
বিশাল বৃষ্টি হয়েছে।
কালকে আমাদের একটা বন্ধুর আবার পা ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।